নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতকদের জন্য অক্টোবর মাসের কুড়ি থেকে ছাব্বিশ তারিখের সপ্তাহটি কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি তুলা রাশির জন্য একদিকে সুযোগের, অন্যদিকে সামান্য চ্যালেঞ্জের, যেখানে কর্মজীবনে উন্নতির নতুন দুয়ার খুলবে, আবার অন্যদিকে পারিবারিক জীবনে কিছু মানসিক চাপও দেখা দিতে পারে। বিলাসিতার প্রতি আকর্ষণ বাড়বে, কিন্তু অতিরিক্ত ব্যয় সমস্যার কারণ হতে পারে। তাই গ্রহের অবস্থান বুঝে পরিকল্পনা করলে আপনি অনেক বাধাকে জয় করতে পারবেন। চলুন এক একে দেখে নেওয়া যাক স্বাস্থ্য, অর্থনীতি, পরিবার, কর্মজীবন ও শিক্ষা সব ক্ষেত্রেই এই সপ্তাহে কি কি ঘটতে পারে আর কোন দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। তো প্রথমত গ্রহগত প্রভাব এবং তার সামগ্রিক পরিস্থিতি যদি আমরা পর্যালোচনায় যাই, তো রাহু বর্তমানে তুলা রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে, যা সাধারণত মানসিক চাপ ও উদ্বেগের ইঙ্গিত দেয়। এই সময় অনেক তুলা রাশির জাতক জাতিকা নিজেদের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় পড়তে পারেন। শারীরিকভাবে কিছুটা ক্লান্তি বা হালকা ব্যথা দেখা দিতে পারে, বিশেষ করে যারা দীর্ঘ সময় কাজ করেন বা মানসিক চাপের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে। তাই বিশ্রাম ও আত্মচিন্তা এই সপ্তাহের মূল মন্ত্র হওয়া উচিত। অন্যদিকে বৃহস্পতি নবম ঘরে শুভ অবস্থানে থাকায় ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। এটি আপনাকে এমন অনেক সুযোগ এনে দিতে পারে যা আপনার ক্যারিয়ার ও ব্যক্তিগত উন্নতিতে সাহায্য করবে। ভ্রমণ বা ধর্মীয় কার্যকলাপে অংশগ্রহণ করলে মানসিক শান্তি পাওয়া যাবে। তবে বিলাসিতার প্রতি আকর্ষণ বেড়ে যাওয়ার কারণে অর্থ ব্যয়ের প্রবণতা বাড়বে, যা আপনার আর্থিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। এই সপ্তাহে তুলারাশির জাতকদের উচিত নিজেদের ভারসাম্য বজায় রাখা, কাজ, বিশ্রাম, সম্পর্ক ও অর্থ সব কিছুর মধ্যে সমতা রাখা। গ্রহের শুভ প্রভাব যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে সপ্তাহের শেষে আপনি নিজেকে আরো আত্মবিশ্বাসী ও দৃঢ় অবস্থানে দেখতে পাবেন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা যদি আমরা দেখি, তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের স্বাস্থ্যের দিক বিশেষ নজর দেওয়া প্রয়োজন। রাহুর প্রভাবে শরীরের কোনো অংশে চাপ, জয়েন্ট পেইন বা হালকা ক্লান্তি দেখা দিতে পারে। বিশেষ করে যারা বেশি সময় কম্পিউটারের সামনে কাজ করেন বা ঘুমের অভাবে ভোগেন, তারা যেন শরীরকে বিশ্রাম দেন। মানসিক দিক থেকেও এই সময় কিছুটা চাপ থাকতে পারে। অতীতের কোনো ঘটনা বা ভবিষ্যতের অনিশ্চয়তা আপনার মনে উদ্বেগ আনতে পারে, কিন্তু শুভ দিক হলো বৃহস্পতির প্রভাব আপনার মনোবল ও আত্মবিশ্বাস বাড়াবে। তাই হতাশার বদলে আপনি যদি ধ্যান, যোগব্যায়াম ও মেডিটেশনের দিকে মন দেন, তাহলে মানসিক প্রশান্তি ফিরে পাবেন। এই সপ্তাহে পর্যাপ্ত পানি পান, হালকা ব্যায়াম ও তাজা ফলমূল খাওয়া অত্যন্ত উপকারী হবে। অ সময় মতো বিশ্রাম নেওয়া এবং ঘুমের মান উন্নত করা আপনার শারীরিক ও মানসিক দুই অবস্থাকেই উন্নত করবে। সপ্তাহের শেষে আপনি অনুভব করবেন আপনার শরীর ও মন দুটোই ধীরে ধীরে ভারসাম্যে ফিরছে। আর আর্থিক অবস্থা এবং ব্যায়াম যদি ব্যয় নিয়ন্ত্রণ করতে পারেন, আমি সরি ব্যায়াম না, তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য অর্থনৈতিক দিকটি মিশ্র। একদিকে আপনার উপার্জন স্থিতিশীল থাকবে, অন্যদিকে বিলাসিতার প্রতি আকর্ষণ বাড়ার কারণে ব্যয়ও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। নতুন পোশাক, গয়না বা ঘর সাজানোর সামগ্রী কেনার ইচ্ছা প্রবল হতে পারে। বৃহস্পতির অবস্থান কিছু আর্থিক সুযোগ এনে দিলেও রাহুর প্রভাব অপ্রয়োজনীয় খরচ বাড়িয়ে দিতে পারে। তাই এই সপ্তাহে সবচেয়ে জরুরি বিষয় হলো ব্যয় নিয়ন্ত্রণ করা। বাজেট তৈরি করুন এবং খরচের আগে ভেবে নিন কোনটা সত্যি প্রয়োজনীয়। যারা ব্যবসায় আছেন তারা নতুন বিনিয়োগে যাওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। চাকরিজীবীদের জন্য এই সময় অতিরিক্ত আয়ের সম্ভাবনা আছে, তবে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া জরুরি। যে কোনো লোভনীয় অফার বা আর্থিক প্রলোভন থেকে দূরে থাকুন, কারণ সেগুলো আপনাকে ক্ষতির মুখে ফেলতে পারে। আর ওদিকে পারিবারিক জীবন এবং সম্পর্ক যদি আমরা দেখি, এই সপ্তাহে পারিবারিক জীবনে কিছুটা টানাপোড়েনের সম্ভাবনা আছে। বিশেষত ভাই বোনদের সঙ্গে মতবিরোধ বা ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। পারিবারিক সিদ্ধান্তে বিভ্রান্তি আসতে পারে, তবে ধৈর্য ও ভালো যোগাযোগের মাধ্যমে তা সহজেই মিটে যাবে। বৃহস্পতির শুভ প্রভাবে পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর কাছ থেকে ভালো পরামর্শ পেতে পারেন। সেই পরামর্শ মানলে অনেক জটিলতা দূর হবে। এই সময় পারিবারিক আলোচনায় অহংকার বা আবেগের পরিবর্তে যুক্তিকে প্রাধান্য দিন। পরিবারের সঙ্গে একসাথে সময় কাটানো, কোনো ছোট ভ্রমণ বা ঘরে আনন্দঘন সময় তৈরি করা সম্পর্ককে আরো দৃঢ় করবে। দাম্পত্য জীবনে যদি কিছুটা দূরত্ব তৈরি হয়ে থাকে, তাহলে এই সপ্তাহে কথা বলার মাধ্যমে সম্পর্ক পুনরুদ্ধারের সুযোগ আছে। কর্মজীবন এবং পেশাগত দিক যদি আমরা দেখি, তো তুলা রাশির জাতকদের জন্য কর্মজীবনে এই সপ্তাহটি শুভ। নতুন কাজের সুযোগ বা প্রজেক্ট হাতে পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা বেসরকারি চাকরিতে আছেন তারা বড় কোম্পানির কাছ থেকে অফার পেতে পারেন। তবে শুরুতে কাজের চাপ কিছুটা বাড়তে পারে এবং সহকর্মীদের সাথে মতভেদ ঘটতে পারে। এই সময় রাগ বা হতাশা প্রকাশ না করে কূটনৈতিকভাবে পরিস্থিতি সামাল দিন, কারণ আপনার পরিশ্রম ও ধৈর্য এই সপ্তাহে সফলতার মূল চাবিকাঠি হবে। ব্যবসায়ীদের জন্য সময়টি স্থিতিশীল, বড় মুনাফা না এলেও ধারাবাহিক অগ্রগতি বজায় থাকবে। কোনো নতুন পার্টনারশিপে গেলে ভালোভাবে যাচাই করে নিন। সপ্তাহের শেষ ভাগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা বা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। শিক্ষা ও ছাত্র জীবনে যদি আমরা দেখি, তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি কিছুটা মনোযোগের পরীক্ষার সময়। রাহুর প্রভাবে মনোযোগ ছড়িয়ে যেতে পারে, ফলে পড়াশোনায় আগ্রহ কমে যেতে পারে। অপ্রয়োজনীয় বন্ধুত্ব বা সময় নষ্টকারী বিষয় থেকে নিজেকে দূরে রাখাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা নিয়মিত রুটিন মেনে পড়াশোনা করলে ভালো ফল পাবেন। আর শিক্ষকদের পরামর্শ মেনে চললে ও পরিশ্রমে ধারাবাহিকতা রাখলে সাফল্য নিশ্চিত। এই সময় আত্মবিশ্বাস ধরে রাখুন এবং নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় থাকুন। সপ্তাহের শেষ দিকে আপনি বুঝবেন অধ্যবসায় কখনো ব্যর্থ হয় না। ব্যক্তিগত জীবন এবং মানসিক ভারসাম্য কেমন থাকবে যদি আমরা দেখে নিই, তো এই সপ্তাহে নিজের সময়ের সঠিক ব্যবহার করা অত্যন্ত জরুরি। জীবনের নানা ক্ষেত্রে ব্যস্ততা বা বিভ্রান্তি আপনাকে মানসিকভাবে ক্লান্ত করতে পারে, তাই অপ্রয়োজনীয় সম্পর্ক, দ্বন্দ্ব বা গসিপ থেকে দূরে থাকুন। এই সময় আত্মসমালোচনা ও ধ্যান আপনাকে নতুন অন্তর্দৃষ্টি দেবে। নিজের লক্ষ্য পরিষ্কার রাখুন এবং অন্যের কথায় প্রভাবিত হবেন না।
আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখলে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আর সাপ্তাহিক কিছু উপদেশ এবং উপায় যদি আমি আপনাদের বলি, তো এই সপ্তাহে শুভ উপায় হিসেবে শুক্রবারে লক্ষ্মী নারায়ণের জন্য যজ্ঞ বা হোম করুন। এটি আপনার জীবনে আর্থিক স্থিতি, সৌভাগ্য ও মানসিক শান্তি বাড়াবে। পাশাপাশি দান বা সেবামূলক কাজে যুক্ত থাকলে ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সকালে দেবী লক্ষ্মীর মন্ত্র ওম শ্রীয়ৈ নম জপ করুন এগারো বার। এই উপায়গুলো নিয়মিত পালন করলে আপনি জীবনের নানা চ্যালেঞ্জ ভারসাম্য বজায় রেখে সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।